দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের মিনারুল ভাই। মিনারুল ভাইয়ের আজকে ছয় পিস গরু রয়েছে, খুবই আকর্ষণীয় এবং চমৎকার কিছু গরু। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর বয়স, জাত, মান এবং দাম দর সম্পর্কে। এগুলোর সকল ডিটেলস পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে আল্লাহর রহমতে চলে যাচ্ছে।
আজকে ছয় পিস, এগুলা কি সবই চব্বিশে বের হবে?
জি জি জি, প্রত্যেকটা চব্বিশ, এর মধ্যে দুইটা অলরেডি দাঁত হয়ে গেছে,
দাঁত হয়ে গেছে দুইটা, চারটা দাঁত হওয়ার মধ্যেই
এক দেড় মাস হাইট চলে।
হাইস্ট এক দেড় মাস লাগবে।
জি জি জি।
আচ্ছা চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। সবই লাল গরু, একদম কালারের দিক থেকে সবগুলো লাল। এবং এবার জাত মানটা দেখেন আপনারা।
গরু জগতের ডন যাকে বলে দেখেন, গরু কাকে বলে, সবগুলাই ভাই, সবগুলাই দেখান আপনি, তাহলে দর্শক ভাই বুঝবে আসলে কি গরু।
এইটা, আচ্ছা, এই গরুটার জাতটা কি?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি জি জি।
আচ্ছা,
শীত তো শীত তো বুঝতেই পারছেন, শীতে তো এমনি গরু ছোট লাগে।
অনেক শীত।
হ্যাঁ, তারপরে গরুগুলো একটু দেখান ভালো করে দর্শক ভাইকে।
এই গরুটার এখন আনুমানিক বয়স, দাঁত পড়েছে চব্বিশ পার।
হ্যাঁ, এটা চব্বিশ মাস পার হয়ে গেছে ভাই। জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত হয়ে গেছে।
দাঁত কি হয়েছে তাহলে? দাঁতে দুইটা।
জি জি,
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটা আপনার পাঁচ মনে হয়তো পাঁচ কেজি কম।
পাঁচ মনে পাঁচ কেজি কম।
জি জি, এটা এক লক্ষ তেইশ হলে দিয়ে দেবো ভাই।
দামে কেমন এটা? এক লাখ তেইশ হাজার টাকা।
জি, একবারে বিক্রি রেট।
কথা বলার সুযোগ আছে?
শুধু হালকা আছে ভাই,
চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আজকের কালেকশনের দ্বিতীয় গরুটা একটা লাল টকটকে গরু।
দেখান একটু ভালো করে দেখান গরুগুলো, একটু ভালো করে দেখান।
এটাও খুবই সুন্দর একটা অসাধারণ গরু, যা একদম আসলে যাকে বলে শাহিওয়াল।
জি,
চূড়া, মাথা, নাভি কম্বল সব দিক থেকে দেখলেই বুঝতে পারবেন। এই গরুটার ভাই বয়স কেমন হয়েছে?
এটা বয়স হয়েছে ভাই এটা।
প্রথমে দুইটাই তাহলে দাঁত পড়েছে নাকি?
জি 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 জি,
এই দুইটা হলে দাঁতা গরু। আচ্ছা, এই গরুটার এখন ওয়েট কতটুকু এসছে?
এটাও তাই ভাই, হয়তো পাঁচ কেজি পাঁচ কেজি কম।
এটাও একই, পাঁচ কেজি কম।
জি,
আচ্ছা, এটা তাহলে দাম কেমন রাখছেন?
এটাও নিলে এক লক্ষ তেইশ পড়বে ভাই।
এক লাখ তেইশ হাজার টাকা পড়বে।
জি জি, আছে, হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে? আচ্ছা চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে তিন নম্বর, সেটা নিয়ে একটু কথা বলি। এটাও একটা পাকা লাল কালার যাকে বলে।
বিশাল গরু যাকে বলে,
আবার নাভি কম্বলগুলো যদি দেখায় আমি, দর্শক লক্ষ্য করবেন, এই রকম একই সঙ্গে সবগুলো গরুই
চুট মাথা তলা গলা একটু ভালো করে দেখান।
এত সুন্দর পাওয়া যায় না।
না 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 না, স্কয়ার গরু যাকে বলে।
স্কোয়ার গরু। এই গরুটাও কি শাহিওয়াল?
জি ভাই,
এটাও শাহিওয়াল। এটার দাঁতের কি অবস্থা হয়ে আছে এখন?
এটা দাঁত নড়তেছে ভাই, পড়ে যাবে কিছুদিনের মধ্যে।
নড়ছে, পড়ে যাবে, খুব একটা বেশি সময় তো লাগবে না।
জি জি, না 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 না,
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন আমি যদি ওজনের কথা বলি, কতটুকু এসছে এটা?
এটা পাঁচ মণ হবে ভাই।
পাঁচ মণ হবে।
জি জি জি,
বেশ মোটা মাজাটা যদি দেখায় আমি, দর্শক দেখতে পাচ্ছেন একদম বেশ মোটা মাজার গরু। এই গরুটা ভাই এখন তাহলে দাম দরটা কত রাখছেন?
এটা এক লক্ষ ছাব্বিশ হলে দিতে পারবো ভাই।
একশো ছাব্বিশ।
জি জি, আছে, হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? একদম ডাবল নাভি কম্বল যুক্ত একটা গরু, ছাব্বিশ হাজার, এক লাখ ছাব্বিশ হাজার টাকা দাম দর, কথা বলার সুযোগ কিছুটা আছে।
জি জি জি
পাশে যেটা আছে একটু দেখি আমরা। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু। এটা একটা লাল টকটকে গরু, শীতের কারণে পশমটা একটু অগোছালো, দর্শকের মানে জ্ঞাতার্থে জানাই।
জি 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 ভাই, মানুষই তো শীতে শেষ হয়ে যাচ্ছে, তো গরু
এই গরুটার এখন বয়সটা কেমন কি হয়েছে?
এটাও একই ভাই, চারটি গরু দেয়, ছটা গরু দেখেন একই কন্ডিশন, তার মধ্যে দুটা দাঁত পড়ে গেছে আর চারটা বাকি আছে।
একই কন্ডিশন, মানে চারটা বাকি আছে। আপনার কালেকশনের এই চার নম্বর গরুটা ওজন কতটুকু এসছে?
এটা আপনার সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ এসছে।
জি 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 জি।
আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটা নিলে এক লক্ষ আঠারো হলে দিয়ে দেবো ভাই।
একশো আঠেরো হলে দিয়ে দিতে পারবেন।
জি জি জি।
কথা বলার সুযোগ থাকবে?
সুযোগ হ্যাঁ আছে।
আছে। চলেন পরবর্তী যে গরুটা আছে, এটা আরো সুন্দর কালার এবং জাতের দিক থেকেও সুন্দর,
যাতে মানে মাথা দেখেন, চুট দেখেন, তলা দেখেন
দেখার মতো একটা গরু। আচ্ছা, তো মিনারুল ভাই, এই গরুটার এখন বয়স কতটুকু হয়েছে?
ভাই। এটাও তেইশ মাস পার হয়ে গেছে ভাই।
তেইশ পার হয়ে গেছে। দাঁত পড়েছে?
জি জি জি। দাঁত নড়তেছে ভাই।
নড়তেছে।
জি।
আচ্ছা, আজকের কালেকশনের পাঁচটা
এখন তো ধরেন যেগুলা কালেকশন সবই তো চব্বিশে টার্গেট, বুঝেন না?
চব্বিশে টার্গেটই কিনতে হবে, তাছাড়া তো হবে না।
জি জি জি।
এটা কেমন কি দাম দর হলে দেওয়া যায়?
এটা এক লক্ষ বাইশ হলে দিতে পারবো ভাই।
একশো বাইশ।
জি জি জি।
কথা বলার সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে সম্ভবত সর্বশেষ ছয় নম্বর কালেকশন, অরিজিনাল পাকিস্তানি, ডাবল নাভি, একদম দেখার মতো।
অরিজিনাল ইন অরিজিনাল পাকিস্তানি দেখেন, গরু কাকে বলে দেখেন একটু।
এটার জাত হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
জি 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 জি।
এটার দাঁতের কি অবস্থা?
দাঁত এটা এখনো পড়েনি, তবে পড়ার মধ্যে ভাই।
পড়ার মধ্যেই। এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন আশা করছেন?
জি জি। এটা আপনার পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ আশা করছেন।
জি।
আচ্ছা, এইটার ক্ষেত্রে দাম দরটা কেমন রাখবেন?
এটাও এক লক্ষ আপনার তেইশ হলে দিয়ে দেবো।
একশো তেইশ।
জি জি
এখানে যে গরুগুলো দেখলাম মোটামুটি এক লাখ তেইশ, এক লাখ ছাব্বিশ, এক লাখ আঠারো, সব ধরনের দাম দরই ছিল।
জি।
আর গরুগুলো আবারও দেখাই আমি প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দর্শক, এটা হচ্ছে এক নম্বর গরু, গরুটার মাথা চূড়া নাভিটা দেখেন।
সবগুলা গরু আর একটু ভালো করে দেখেন সবাইকে।
দ্বিতীয় গরু এটা, এটার মাথা চূড়া নাভিটা দেখেন। তৃতীয় গরু, এটার মাজা চূড়া, এটার নাভিটা একটু দেখাই আমি, নাভিটা দেখেন। এবং চার নাম্বার যে গরুটা, এটারও নাভি চূড়া মাথা মাজা। পরবর্তী পাঁচ নাম্বার গরু, এটারও দেখেন। প্রত্যেকটা গরুর ক্ষেত্রে জাতমানটা ছিল দেখার মতো এবং আমরা সবগুলার বয়স আর বিভিন্ন আপডেট জানিয়েছি। এখন ভাইয়ের কাছে আমার প্রশ্ন, লট আকারে যদি কেউ নিতে চায় ছয় পিস গরু কত করে হলে দিবেন?
কোনো ভাই যদি আমার কাছে এই ছয় পিস গরু নেয় একবারে মাংসের দামে, ঠিক আছে, এক লক্ষ উনিশ হাজার টাকা মাত্র।
জি, কত? এক লাখ উনিশ হাজার টাকা পার পিস।
জি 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 জি।
সেইখানে কি আর কোনো কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
কথা বলার সুযোগ তেমন একটা নাই, তবে একটু তো সম্মানই করতেই হবে। আর কোনো ভাই যদি ছয়টা একসঙ্গে নেয় তাহলে তো একটু ছাড় দিতেই হবে।
সম্মানই করবেন? জি, ছাড় দিবেন,
আর কোনো ভাই যদি মনে করে আমি মাংসের দামে আমি পুজিয়ে নেব, হ্যাঁ আমি করে দেবো আপনি।
তাও পারবে। তাহলে মিনারুল ভাই, আপনার লট থাকছে আছে এক লাখ উনিশ হাজার টাকা পার পিস।
জি জি।
সেই ক্ষেত্রে আপনার নাম্বার আমরা দিয়ে দেবো, নাম্বারটা একটু মুখে বলবেন।
আমার নাম্বার হলো zero one double seven three five three four six two five.
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই নাম্বারটা স্ক্রিনে থাকবে, সরাসরি কথা বলবেন। আর ভাইয়ের ঠিকানা এসে দেখে নিতে পারলে তো আরো ভালো হয়।
গরু তো আমার সবসময় বেশি থাকে বুঝেন না, শীতের জন্য একটু কালেকশন কম করেছি।
জি,
তারপরে যদি কোনো ভাই মনে করে যে আমার আরো গরু বেশি লাগবে, হ্যাঁ আবার আগামীকালকে ধরো দেখা যাচ্ছে আরো পাঁচ সাতটা কালেকশন হয়ে যাবে।
তো তাহলে এসে দেখে নিতে পারবে। তাহলে তো দশটা বারোটা হয়ে গেল।
জি জি জি।
তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।